Hey guys, welcome back to my channel. তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা রাতে আমরা একটু মার্কেটে গেছিলাম, তারপরে সকালে আমাকে এখানে দেখো নার্সিংহোমে নিয়ে চলে এসেছে, আর আমাকে এখানে ওটি ড্রেসও পরিয়ে দিয়েছিল। তো এখানে আমাকে একটা স্লাইন দিয়েছে। আর দেখো এখানে আমার pihu সোনা বসে আছে, আর আদার্স যেটা আরও একজন ছিল পেশেন্ট ছিল, ওরা ফল খাচ্ছিলো, তো pihuকে ফলটা দিয়েছে খেতে। তো এখানে আমি ওকে জিজ্ঞেস করছি কি মাম্মা ভালো লাগছে খেতে, তো বলছে কি হ্যাঁ ভালো লাগছে। তারপরে দেখো গাইজ এখানে আমাকে pihu সোনাকে আমি সব বলেছিলাম কি দেখো pihu তোমার নিনিকে অত জ্বলাবা না, তুমি চুপচাপ যেটা খাওয়াবে সেটা খেয়ে নেবা, আর তারপর রাত্রে গিয়ে ঘুমিয়ে যাবা, তারপর সকালে তুমি আমার সঙ্গে দেখা করতে আসবা। তো এখানে সেটাই বলছে কি হ্যাঁ ঠিক আছে। আর ওকে এখানে ফলটা খেতে এতই ভালো লাগছে। তারপর আমি আম্মুকে আবার বলেছিলাম যে ফলটা বাইরে গিয়ে pihuকে জন্য কিনে দেবেন, ফলটা খুব ভালোভাবে খাচ্ছে। আর একটা কথা জানো তো, বাচ্চার মায়েরা যেটা দেখবে বাচ্চাকে ফলটা খেতে ভালোবাসে বা এই জিনিসটা বেশি পছন্দ করে, আর মায়েদের ইচ্ছা হয় কি হ্যাঁ জানি আমার মেয়েকে আরও একটা পরে কিনে দেবো। তো এখানে আমারও সেম সেই কন্ডিশান। এখানে দেখো আদার্স আরও পেশেন্টরা আছে, তো এখানে এতে ছুটি হয়ে যাবে। আর আমি যে রুমে থাকবো সেখানে আরও দুজন আছে, মানে আমাকে নিয়ে দুজন, তো এরা বাড়ি চলে যাবে। আর এখানে আমার pihu সোনাকে দেখো আর একটু একটু মন খারাপ আমি বুঝতে পারছি। তো গাইজ দেখো এখানে আমাকে একটা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এটাতে প্রচুর ব্যথা পেয়েছিলাম, মানে অনেক ব্যথা পেয়েছিলাম। আর দেখো এখানে আমাকে ওটি ড্রেস পরিয়ে তারপরে চুলটাও বেঁধে দেওয়া হয়েছে। আর এখানে আমি pihuকেও সব কিছু শেখাচ্ছিলাম আর বোঝাচ্ছিলাম। আর দেখো ওকে নিয়ে আমি একটু ভিডিও করার চেষ্টা করছি, আমাকে বলছে একটু হাম দাও, কিন্তু আমাকে ইঞ্জেকশন আর স্লাইন দেওয়া দেখে ও আমার কাছে আসছিল না, তবু একটু ওকে জোর করে নিয়েছিলাম আমি কোলে। তো গাইজ দেখো এখানে আমি pihuকে এবার একটু কোলে নিয়ে এসে ওকে আদর করছিলাম। তো pihuকে আমার সত্যি খুব মন খারাপ করছিল যে pihu রাত্রে আমাকে খুঁজবে, ও হয়তো কি বলে উঠবে না উঠবে, এটা বলে আমাকে খুব টেনশন হচ্ছিল যে একটু না একটু তো রাত্রে ঘুম ভাঙবে, মা বলে খুঁজবে আমাকে, শুধু এটাই নিয়ে টেনশন হচ্ছিল, তাছাড়া কোনো টেনশন না।
এর আগে আমি একটা সিজার করেছি ঠিকই আছে, ওটাতে আমি অনেক ওষুধ খেয়েছি আর অনেক ইঞ্জেকশান পেনকিলার প্রচুর খেয়েছি, কিন্তু তবুও জানি না কেন এত ভয় পাচ্ছিলো। পায়ে যদি একটা ছোটো ফুসরিও হয় সেটা তো যদি বলে কি কিছু না, একটু টিপে রক্তটা খারাপ রক্ত বের করে দেবো, সেটা শুনেও ভয় পাই প্রচুর। কিন্তু এটা ইঞ্জেকশান তো সবাই ভয় লাগে সবাইকে। তার কিছুক্ষণ পর আমাকে ওটি নিয়ে যাওয়া হয়েছিল। ওটি নিয়ে যাওয়ার সময় ভিডিওটা করা হয়নি, কারণ সেই সময় সত্যি সবার মন খুব খারাপ ছিল। তারপর এখানে আম্মু, খুশি এরা সবাই বসে, আর খুশি তো ছিল না, pihu আছে, খুশির নাম শুধু বারবার নিয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে আমাকে ওটি থেকে বের করা হচ্ছে এবার। আর এই সময় দেখো আমি নিজেকে নিজে দেখে অবাক চিনতে পারছিলাম না যে এটা কি সত্যি আমি এরকম এই অবস্থা আমার। আমি তো সবার কাছে, সবার জন্য শুধু একটাই দোয়া করবো ওপরওয়ালার কাছে, যেন পায়ের দুশ্মনকেও যেন কোনোদিন চোখে ওটি না দেখতে হয়। কারণ সত্যি একটা আমার যেমন একটা pihu সতেরো মাসে, সে আমাকে ছাড়া যে তিন দিন কীভাবে রাত কাটিয়েছিল সেটা আমি ভাবছিলাম। তারপরে দেখো আমি এটাই ভাবছিলাম যে pihu, তবুও তো আমার আম্মু ছিল বলে pihuকে সামলে নিয়েছিল। তারপরে আমাকে ওটি থেকে বের করে দেওয়ার পরে আর নতুন আমাকে নাইটি লাগতো, তো বাড়ি থেকে তো বাড়ি থেকে আমি নাইটি নিয়ে আসিনি, তাই আম্মুরা তারা রাত্রে গিয়ে নাইটি কিনেছিল আমার জন্য, দুটো নাইটি নিয়েছিল। তারপরে কী বলতো, আমি নার্সিংহোমে ছিলাম তো সেই রকম কোনো আর ভিডিও করতে পারিনি, যেটুকু একটু পেতাম সেটুকু মোবাইল নিয়ে করতাম, সেটুকু করে তোমাদেরকে দেখিয়েছি। তো তারপর দিন আমাকে সকাল দশটার সময় ছুটি দিয়ে দিয়েছিল। তারপরে হোটেল থেকে সব কাগজ, হোটেল থেকে আম্মুরা বেরোলো, আর আমার একটু ডিসচার্জ পেপারগুলো সব রেডি করতে করতে প্রায় বারোটায় বেজে গেছে। তারপরে আমরা শিয়ালদা স্টেশন চলে এসেছি। আর শিয়ালদা স্টেশনে এসে আমি একটু ভিডিও করলাম, তোমাদেরকেও দেখালাম। আর আমাকে জানো তো যেদিন আমার ওটি হয়, ওটির পরের দিন আমা মানে আমার ওটিটা হয় প্রায় একটার সময়, ডক্টর নামাজ পড়ে এসেছে, তারপরে ওটি করেছিল। তো ওটি করার পরের দিন আমাকে ডক্টর সকাল দশটার সময় আসে, তারপরে আমাকে উঠিয়ে বসিয়ে দিয়েছিল। আমি বলছিলাম যে না আমি উঠে বসতে পারবো না আর এইসব। তো ডক্টর বলছে না তোমাকে তো কিচ্ছু হয়নি, তোমাকে একদম তুমি ঠিক আছো, সুস্থ আছো, উঠে বসো, তুমি যদি উঠে বসো তাহলে তোমাকে আমি বাড়ি যেতে দেবো, নাহলে আমি যেতে দেবো না। তো এই কথাটা যেমন ডাক্তার বলেছে, তা আমি এটা শুনে আস্তে আস্তে সাহস করে উঠে বসে গেছিলাম। তারপরে ডক্টরকে বলছে খুব মাথা ঘুরছে, ডক্টর বলছে তুমি দিন থেকে ধরে কিছু খাওনি তো তাই জন্য তোমার মাথা ঘুরছে। তারপরে আস্তে আস্তে দেখো সবাই সবাই নিজের ট্রেনে চলে এসেছি, তারপরে সবাই সবাই নিজের ট্রেন এই সিটে এসে বসে গেছি এবার। আর এখানে দেখো আমি এখানে আমি যেটা সিট চাইছিলাম সেই সিটটাই পেয়েছি, জানলা ধারে একদম সিটটা পেয়েছি। আর এই তো পিহুর আব্বু চলে এসেছে। আর ট্রেনে কিন্তু পিহুর আব্বুর দুটো বন্ধু আর ওনার ওয়াইফ ওরা সব আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। তারপরে ট্রেন ছেড়ে দিয়েছে। আর ওখানে বৃষ্টি হচ্ছিলো হালকা হালকা, সেটা তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর আমার পিহু কিন্তু কিছুক্ষণ আগে ঘুমিয়েছিল, তারপরে ঘুম থেকে উঠে গেছে। আর এই তো মশলা মুড়ি দেখে কিন্তু আমার খুব খাবার ইচ্ছা করছিল, কারণ কি কী বলবো, আমাকে ট্রেনে মশলা মুড়িটা খুব একটা ভালো লাগে না, কিন্তু এটা প্রচুর সেন্ট আসছিলো, তো আমার খাবার ইচ্ছা করছিলো, কিন্তু পিহুর আব্বু খেতে দেয়নি আমাকে।